সকাল সকালে আব্বু বাজার নিয়ে আসছে। আজকে বেশিরভাগই শুকনা বাজার আনছে। এই যে বাদামটা আমি আগেই নামায় রাখলাম, এখন ব্যাগ ধরে একদম টেবিলের উপরে উঠাই নিয়েছি। এখন একটা একটা করে সবগুলো বের করব। এই নীল কালার পলিটাতে আব্বু আঙ্গুর ফল নিয়ে আসছে। রাইসা আঙ্গুর ফল খেতে চাইতেছিল, তো আঙ্গুর ফল নিয়ে আসছে। আর সবগুলো বাজার আমি বের করতেছি। আম্মু আবার গোসল কইরা আসছে আর আমাকে জিজ্ঞেস করতেছিল কি কি বাজার আনছে। তো আমি বলতেছিলাম বাসায় আবার মুড়ি শেষ হয়ে গেছিল, তো আম্মু বলছিল মুড়ি আনতে, তো আব্বু সবই আনছে, শুধু মুড়িটাই আনে নাই, তো সেইটাই বলতেছিল আম্মু। এই যে সবগুলো শুকনা বাজার এখানে যেই পরিমাণে আনছে আমাদের প্রায় এক মাস পার হয়ে যাবে। গতকালকে মাছ মাংস নিয়ে আসছিল, মাছ মাংস আমাদের সপ্তাহেরটা সপ্তাহে কেনা হয়, আর এই শুকনা বাজারগুলো এক মাসের আনে আব্বু। সবগুলো জিনিসই যেই যেই বয়েমে রাখার আমি রেখে দিচ্ছি। বাজারগুলো গুছিয়ে এখন সকালে খেতে বসেছি। আজকে সকালে রান্না করেছে কচুর বড়া, চিংড়ি মাছের ভর্তা, শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা, সরিষা ভর্তা, ডিম ভাজি, সাথে হচ্ছে খুদের ভাত। রাইসা আর আমি একসাথে খেতে বসেছি। ডিম ভাজিটা মূলত রাইসার জন্য করা হয়েছে, কারণ ভর্তাগুলো অনেক ঝাল হয়েছে, রাইসা খেতে পারবে না। খাওয়া দাওয়া শেষে আমি ছাদে চলে এসেছি। দেখেন কত সুন্দর একটা গোলাপ ফুলের কলি, আর অনেকগুলো ফুলও ফুটেছে গাছে। অনেক দিন ধরেই আম্মুর একটা নামাজের হিজাব আমি কেটে রাখছি, কিন্তু সেলাই করা হচ্ছিল না, তো আজকে ভাবলাম যে এটা সেলাই করেই ফেলি। এই তো সেলাই করা শেষ। এখন আপনাদের একটু পরে দেখাচ্ছি যে পরার পরে কেমন লাগে। দেখেন কত বেশি লুজ করে বানিয়েছি, যেহেতু আম্মুর জন্য আমার মতো আরেকজন এটার ভিতরে ঢোকা যাবে। এখন হয়ে গেছে দুপুর, আমি আর রাইসা খেতে বসেছি। রাইসাকে এখানে বলছিলাম একটু পোজ দাও, পোজ দাও, তো রাইসা এখানে দেখেন পোজ দিচ্ছে। আজকে আমাদের বাসায় রান্না করা হয়েছে গরুর বট ভুনা, শুটকি ভুনা আর ডাল। তো রাইসাকে জিজ্ঞেস করছিলাম ও কি দিয়ে খাবে, তো ও বলছিল আমি গরুর বট দিয়ে খাবো। তো এই যে ওকে গরুর বট দিয়ে দিলাম, এখন ও খাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষে আমি আবার একটু দই খাচ্ছিলাম, এটা মিষ্টি দই আব্বু কালকে এনেছিল। তো আমার আবার টক দই অতটা বেশি ভালো লাগে না, মিষ্টি দইটা পছন্দ। বিকেলের দিকে আমি একটু হাঁটতে বের হয়েছি, বের হয়ে দেখি যে খেজুর গাছ কাটতেছে, তো ভাবলাম যে একটু ভিডিও করে রাখি। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।